কারণ মুভিটা দেখে আমরা অবশ্যই সবাই এখানে কেঁদেছে, যারা ছিল মানে প্রায় 80% প্লাস মানুষকে আজকে ওখানে কান্না করতে হয়েছে তাদের। এখন তারা নিজেরাও জানে না যে মনের অজান্তে কীভাবে কান্না চলে আসে। আমি আসলে বুঝতে পারতেছিলাম না যে আমি যখন মুভিটার ভিতরে ঢুকছি তখন আসলে বুঝতে পারছি যে আমার চোখ দিয়ে কেমন যেন পানি আসছে। তখন আমি নিজের চশমা খুলে দেখি যে আমার চোখে পানি, মানে আমি নিজে আসলে বুঝতেই পারি না কখন মনের অজান্তে মানে কাঁদছি। তো একটা ভাই দেখলাম যে হলের মধ্যে হাউমাউ করে কান্না করতেছে। তো সেটা হচ্ছে মুভিটা যেটা ছিল সেটা ধরেন যে বাংলাদেশে যে মুভিগুলো হয় ওই সকল মুভি থেকে সম্পূর্ণ আলাদা, কারণ এখানে কোনো অশ্লীলতা নেই, নেই কোনো অন্য কোনো কিছু, মানে সবাই সপরিবারের ছবিটা দেখতে পারবে, এটাই হচ্ছে সবচাইতে বড় একটা বিষয়।
কান্নার কারণটা কি আসলে? শেষ দৃশ্য দেখে নাকি মাঝখানে কোনো দৃশ্য দেখে আসলে?
ভাই এখানে শেষ দৃশ্য বলা চলে না, কারণ মাঝখান থেকে এটা হচ্ছে সম্পূর্ণটাই হচ্ছে তার মা বাবার প্রতি ভালোবাসা থেকে কান্নাটা করা। কারণ একজন ছেলে কিভাবে তার মায়ের ভালোবাসা ছেড়ে থাকতে পারে, থাকে এবং থাকাটা কতটা কষ্টের সেটাই আসলে বোঝানো হয়েছে সেখানে, এবং শেষমেশ তার মৃত্যু হয় এই মুভিতে।
অনেক দর্শকরাই বলছে যে Rajkumar সিনেমাতে নায়িকার যেই পার্টটা ছিল, নায়িকা না থাকলেও চলবে, সেটা বলছে। আপনারা কি মনে করছেন আসলে?
না ভাই, আমি মনে করি নায়িকা না থাকলে চলবে, এটা আসলে মুভির সৌন্দর্য নষ্ট হয়ে যাওয়া। আর অনেকেই বলতেছে যে বিদেশি নায়িকা কেন নেওয়া হয়েছে। যদি এখানে আমি গল্পের দিকে যাই, তাহলে গল্প যদি চিন্তা করি, গল্প যদি বুঝতে চাই, তাহলে অবশ্যই এখানে বিদেশি নায়িকার দরকার আছে। সেখানে বাংলাদেশি নায়িকা হলে হয়তো বা গল্পটা মিলতো না, কারণ গল্পের সামঞ্জস্য রাখতে গেলে আমার ওই দিকেই যেতে হবে। সেদিক থেকে আমি মনে করি এখানে বিদেশি নায়িকা পারফেক্ট।
টিকিট পেতে কোনো সমস্যা হয়েছে কিনা Rajkumar এর?
না ভাইয়া, টিকিট পেতে তেমন কোনো প্রবলেম হয়নি। যদিও আমরা 8 জন এখানে আসছি, ছোটো ভাই এবং বন্ধুরা মিলে নরসিংদী থেকে আসছি এখানে। তো 7টা টিকিট অলরেডি কেটে ফেলা হয়েছিল, শেষ পর্যন্ত একটা টিকিট বাকি ছিল। সেই একটা টিকিটে আমরা এই পরবর্তী, আমি একজন 8 জন, 8 নাম্বার, সেই একটা টিকিটই ছিল, তারপর হাউসফুল হয়ে গেছে। তো
কি কি মনে করছেন প্রিয়তমার রেকর্ড ভাঙবে কিনা Rajkumar?
জি, আমি ইনশাল্লাহ মনে করি যে প্রিয়তমা রেকর্ড অবশ্যই ভাঙবে, কারণ প্রিয়তমা প্রিয়তমার জায়গা থেকে এবং Rajkumar যদি দেখে মানুষ, ওই কান্নার আবেগপ্রবণ যে জায়গাটা আছে ওইখান থেকে মনে করি আমি প্রিয়তমার রেকর্ড ছাড়িয়ে যাবে ইনশাল্লাহ।
ভাই, আপনার কাছে একটু যাচ্ছি। অনেকেই বলছে যে প্রিয়তমা এবং Rajkumar এর যেই গল্প, সেই গল্প একই ধরনের। আপনার কাছে কি মনে হয়েছে আসলে? আচ্ছা, আপনার কাছে কি মনে হয়েছে একই ধরনের গল্প কিনা আসলে?
আমি তো প্রিয়তমাটা দেখি নাই, তবে Rajkumar টা আমি দেখছি, আমার কাছে অনেক ভালো লাগছে। আর Rajkumar গল্পটা আমি দেখলাম, এর মধ্যে আমি দেখলাম যে আপনার মায়ের প্রতি যে ছেলেদের কতটুকু ভালোবাসা, এটা আমি আজকে দেখতে পারলাম যে ওর মায়ের প্রতি ওনাদের অনেক ভালোবাসা।
আচ্ছা, শেষে মাহিয়া মাহির যে এন্ট্রি ছিল, শাকিব খানের মা হয়েছে আসলে, এই বিষয়টাকে অনেকেই সমালোচনা করছে, আসলে আপনার কাছে কেমন লেগেছে?
মাহিয়া মাহি শাকিব খানের মা হয়েছে, সেখানে যদি চিন্তা করি তাহলে হচ্ছে মাহিয়া মাহি যখন তার অতীতকে দেখানো হয়েছে তখন অবশ্যই সেখানে ওই নতুন কাউকে বা বৃদ্ধ বয়স্ক কাউকে অতীত দেখানো হয় না, তার ইয়াং বয়সকে দেখানো হয়েছে। তো সেটা পজিটিভ দিক চিন্তা করলে অবশ্যই পজিটিভ। সেখানে মাহিয়া মাহিকে তার মা হিসেবে দেখানো এটা নেগেটিভ বলে আমি মনে করি না, কারণ তার ওইভাবে চরিত্রই কিন্তু ফুটিয়ে তোলা হয়েছিল।
অনেকে মাহিয়া মাহির যেই মেকআপ ছিল, মেকআপ প্রশ্ন নিয়ে যে মেকআপ বেশি হয়ে গেছে, আসলে আপনাদের কাছে কেমন লেগেছে?
না ভাই, মেকআপ যদি তাকে বৃদ্ধা বলে পরিচিত দিতে হয় তাহলে কিন্তু তার মেকআপটা দরকার আছে। তো তার ওই বয়সের সাথে তুলনামূলকভাবে কিন্তু মেকআপটা ঠিক ছিল। যদি এখানে যদি তার ইয়াং বয়সের মেকআপ করা হয় তাহলে সেটা তো সামঞ্জস্য হবে না অবশ্যই। তো সেখানে তাকে বৃদ্ধা দেখানোর জন্য তাকে মেকআপ করা হয়েছে, this perfect.
আপনি দর্শক হিসেবে কোনটাকে এগিয়ে রাখবেন, প্রিয়তমা নাকি Rajkumar?
অবশ্যই আমি রাজকুমারকে এগিয়ে রাখবো, কারণ প্রিয়তমার কনসেপ্টটাই আলাদা। যারা বলতেছে যে প্রিয়তমা এবং Rajkumar কম্পেয়ার করতেছে, প্রিয়তমার কনসেপ্টটাই আলাদা, রাজকুমারের কনসেপ্টটাই আলাদা। তো সেক্ষেত্রে আমি প্রিয়তমা থেকে বেটার কনসেপ্ট মনে করি Rajkumar. হ্যাঁ, thank you.